আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আজ একটা মেথি শাকের ভর্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, মেথি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আর যারা হচ্ছে ওজন কমাতে চান খুব দ্রুত গতিতে, তারা চাইলে নিয়মিত কিন্তু মেথি শাক খেতে পারেন। তো এখানে আমরা মেথি শাকগুলোকে নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে আগার অংশগুলা, কচি অংশগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব এবং কেটেও নিব। এখন আমরা চুলায় দিয়ে দিব কিছু পরিমাণ মেথি শাক, দিয়ে দিলাম 7-8টা কাঁচামরিচ, দিয়ে দিয়েছি হচ্ছে 5-6 টুকরো বা 7-8 টুকরো রসুন, দিয়েছি 5-6 টুকরো পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এখন সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, মেথি শাক হচ্ছে শরীরের জন্য খুবই উপকারী। বন্ধুরা, যারা নিয়মিত হচ্ছে মেথি শাক খাবেন তাদের অনেক অনেক ভিটামিন শরীরের মধ্যে প্রবেশ করবে। আর তাছাড়া হচ্ছে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা চাইলে নিয়মিত মেথি শাক খেতে পারেন। বন্ধুরা, মেথি শাক কিন্তু খুবই মজা লাগে, তিতা শাক হালকা হালকা একটু তিতা লাগে। তো আমরা এখানে ভালো করে নেড়ে চেড়ে নিব, পেঁয়াজগুলাকে আর রসুনগুলাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দ্রুত ওজন কমাতে আর হচ্ছে যারা হচ্ছে ডায়াবেটিসের রোগী তাদের ক্ষেত্রে তারা যদি নিয়মিত মেথি শাক খান সেক্ষেত্রে ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকবে। অবশ্যই অবশ্যই নিয়মিত মেথি শাক খেলে আপনাদের শরীরের সমস্ত রোগ ব্যাধি সেরে যাবে। বন্ধুরা, মেথি শাকে কিন্তু অনেক অনেক ভিটামিন রয়েছে, আর মেথি শাক শরীরের জন্য খুবই উপকার। আর যেহেতু এটা হালকা একটু তিতা, তিতা শরীরের জন্য এমনিতেই উপকার। আপনার শরীরে অতিরিক্ত গ্যাসের সমস্যা থাকলে সেটা কমিয়ে দেয়। আর মেথি শাকে হচ্ছে প্রচুর ভিটামিন আছে। আর তাছাড়া মেথি শাক নিয়মিত খেলে যাদের হচ্ছে ওজন কমাতে চাচ্ছেন বা ভালো একটা সবজি চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিয়মিত করে মেথি শাকটা খেতে পারেন। তো এখন ভালো করে সেদ্ধ করে নিব। বন্ধুরা, শীত তো প্রায় চলে যাচ্ছে, আর শীতের দিনে ভর্তা খাবো না এটা কি হয়? তাই নিয়ম করে আমি ভর্তা খাই সবসময়। আর ভর্তার মধ্যে মেথি শাকের ভর্তা অনেক বেশি মজা লাগে। তো আমরা এখন ভালো করে নেড়ে চেড়ে নিলাম। মেথি শাক খেতেও খুবই ভালো লাগে, মেথি শাক শরীরের জন্য খুবই উপকার। তো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন আমরা এখন সেদ্ধ করে নিব। সেদ্ধ করা যখন হয়ে গিয়েছে, এখন দেখুন বন্ধুরা, এখন লবণ দিয়ে আর রোস্টেড করা রসুনগুলো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম ভিতরে। এবার ছেঁচুনি দিয়ে ভালো করে ছেঁচে দিতে হবে, এপিট ওপিট ভালো করে ছেঁচে নিফেস করে নিতে হবে। বন্ধুরা, শীতকালে কিন্তু ভর্তা খেতে খুবই ভালো লাগে, আর গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা রেসিপি খাবেন। আপনাদের যদি কারো হাত পা ব্যথা থাকে সেক্ষেত্রে কিন্তু মেথি শাকে হাত পা ব্যথাও কমে যায়, আর ক্যালসিয়ামের উপকার করে। ক্যালসিয়ামের ঘাটতি থাকলে ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করতে মেথি শাক সাহায্য করে। আর যেসব আপুরা চাচ্ছেন একটু ওজনটা কমাতে, তারা কিন্তু নিয়মিত চাইলে মেথি শাক খেতে পারেন। মেথি শাকে প্রচুর ভিটামিন রয়েছে। এবার সেদ্ধ করা 5-7-8 টুকরো যে কাঁচামরিচগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচের যে সুন্দর ফ্লেভার জন্য ভর্তাটার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আর শীতকালে কিন্তু গরম ভাতের সাথে এই ধরনের ভর্তা খেতে এতটা মজা লাগে বলার থেকেও বাইরে।
বন্ধুরা, সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। আমরা এখন ভালো করে থেতো করে নিব বন্ধুরা, ভালো করে থেতো করে নিব। এবার ভালো করে কাঁচামরিচটাকে এবার ভালো করে এপিট ওপিট নিয়ে যেয়ে থেতো করে দিব। ভর্তা কিন্তু বেশি যদি নিফেস হয়ে যায় সে ভর্তা কিন্তু মজা লাগে না বন্ধুরা। এবার সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিব। সরিষার তেল দিয়ে দেবো ভিতরে, শাকগুলা ভিতরে দিয়ে দিলাম। এবার ভালো করে থেতো করে নিতে হবে এপিট ওপিট ভালো করে। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের সবাইকে একটু রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভালো করে মিশিয়ে নেবেন বন্ধুরা। এপিট ওপিট ভালো করে নিয়ে নিলাম, কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন, খুবই।